আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেকদিন পরে আমার ছোট্ট খামারে অনেকগুলো নতুন নতুন অতিথি চলে এসেছে। তো এর মধ্যে আছে হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, তারপর মল্টেড কোচিংয়ের বাচ্চা, তারপর সিলভার কোচিংয়ের বাচ্চা, তারপর তিনটা হচ্ছে সিল্কির বাচ্চা আছে। এই শৌখিন মুরগির বাচ্চাগুলো যখন ছোট থাকে তখন কিন্তু ওরা অনেক বেশি কিউট থাকে। তো দেখতেই পাচ্তেছেন ওরা কি সুন্দর, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। ওদের বয়স হচ্ছে আজকে 2 থেকে 3 দিন। তো ওদেরকে আমি আপাতত ব্রুডিং করতেছি। তো যারা শৌখিন মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা ফেসবুকের মেসেঞ্জারে নক করতে পারেন। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো বাইরে কিন্তু অনেক সুন্দর রোদ উঠেছে, ওই জন্য আর কি সবগুলো মুরগিকে ছেড়ে দিছি। তো ওখানে দেখা যাচ্ছে ওই যে ওরা বসে আছে, ব্রাহ্মা মুরগি এবং জাপানিজ ব্যান্থাম, আমার পছন্দের একটা মুরগি। তো সবাই ভালো থাকবেন, আমার ছোট্ট খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছোট্ট খামারে বারাকা দান করেন।